জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শত কোটি প্রণাম। শ্রী শ্রী ঠাকুর মহারাজের তান্ত্রিক গুরু সাধক বামাখ্যাপার চরণে শত কোটি কোটি প্রণাম। আজকের ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে এই বিশেষ ভিডিও নিয়ে এসেছি সাধক বামাখ্যাপা, যিনি কিনা তারাপীঠ ভৈরব, তার অলৌকিক শক্তি কাহিনী নিয়ে, যা কিনা আপনাদের সামনে আজকে উপস্থাপিত করব। জয়গুরু জয়মার নাম নিয়ে ও জয়মা তারার নাম নিয়ে আজকে আপনাদের জন্য শুরু করছি সাধক বামাখ্যাপার অলৌকিক শক্তির কাহিনী। তারাপীঠের মন্ত্রসিদ্ধ তান্ত্রিক সাধক বামাখ্যাপা, তার পুরো নাম বামাচরণ চট্টোপাধ্যায়। পাশেই আটলা গায়ে বাড়ি। বাড়িতে থাকেন ছোট ভাই রামচরণ। বাপ আগেই গত হয়েছেন, এবার মা মারা গেলেন। দারিদ্র্যের সংসার। রামচরণ ভেবে আকুল, মায়ের শ্রাদ্ধের কার্যটি কি করে হবে? দাদা তো সংসারে ধার ধারেন না, সংসারও দেখেন না। রামচরণের দুশ্চিন্তার কথা বামাচরণের অজানা রইল না। তিনি ভাইকে অভয় দিয়ে বললেন, ভাবিস নে ভাবিস নে ভাবিস নে তুই আয়োজন তুই আয়োজন নিমন্ত্রণ নিমন্ত্রণ কর। মায়ের শ্রাদ্ধ মায়ের শ্রাদ্ধ ত্রুটি হবে না, কোনো ভয় নেই ভয় নেই, আমার মা তারা মা তারা আছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন এবং এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট আমাদের বা আমাকে আরও ভিডিও দিতে অনেক অনেক অনুপ্রাণিত করে। সো শ্রী ঠাকুর মহারাজের নাম নিয়ে জয়গুরু জয় মা অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখবেন। অলৌকিক শক্তির কাহিনী পুনরায় শুরু করি। ভয় তবু যায় না রামচরণের। ক্রমে শ্রাদ্ধের দিন এসে গেল। রামচরণ আশ্চর্য হয়ে দেখলেন আশেপাশে গ্রাম থেকে অজস্র লোক বহু জিনিসপত্র বয়ে বাড়িতে নিয়ে আসতে লাগলেন। অপ্রত্যাশিতভাবে তারাপীঠ থেকে বামাচরণ নিজের বাড়িতেও হাজির হলেন। নিমন্ত্রিতের সংখ্যা যেমন বেশি, আয়োজিত দ্রব্যের পরিমাণও তেমনি প্রচুর। সে তো হলো, কিন্তু আকাশের অবস্থা দেখে যে ভয়ে প্রাণ উড়ে যাওয়ার মতন অবস্থা। বর্ষার ঘন মেঘে সারা আকাশ ছেয়ে গেছে, বাতাসে আসন্ন বৃষ্টির আভাস। সবাই বলছে এই মেঘে বৃষ্টি হয় না তা হতেই পারে না, অর্থাৎ এই মেঘে বৃষ্টি হবেই। রামচরণ কাঁদো কাঁদো হয়ে বললেন, বিধাতার একই বাদ, তীরে এসে শেষে তরি ডুবলো, ও দাদা কি হবে? বামাচরণ নির্বিকার, তিনি শান্ত কণ্ঠে বললেন, ভয় করিস না, আমার তারামা আছেন, যার ভাবনা সেই ভাববে। রামচরণের ভয় তবুও যায় না। বামাচরণ তখন উদ্যত কণ্ঠে তারামায়ের ধ্যান মন্ত্র আবৃত্ত করতে লাগলেন আর জোরে জোরে বলতে লাগলেন, জয় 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 জয়। মেঘের বর্ষণ শুরু হয়ে গেল। কিন্তু উপস্থিত সকলে তখন স্তব্ধ বিস্ময়ে দেখতে লাগলো শ্রাদ্ধের শ্রাদ্ধ বাসার অনিত দূরে আটলা মৌজার বিস্তৃত মাঠ বৃষ্টির জলে ভেসে যাচ্ছে, অথচ শ্রাদ্ধ বাসরে বা তার চারিপাশের জায়গায় এক ফোঁটাও বৃষ্টি নেই। গুরু কৈলাসপতি বাবা দেখলেন তার শিষ্য বামাচরণ এবার সত্যি সত্যি সিদ্ধি লাভ করেছেন। এই ছিল তার মায়ের সময়, মায়ের শ্রাদ্ধের সময় শ্রী বামাখ্যাপার এক অদ্ভুত অলৌকিক শক্তির কাহিনী। আপনাদের আরও এক কাহিনী কথা শোনাই, শ্রী শ্রী বামদেবের বা বামাখ্যাপার। বামদেবের তন্ত্র সাধনায় সিদ্ধি লাভের কথা, অলৌকিক যোগ বিভূতির কথা লোকমুখে চারিদিকে প্রচারিত হলো এবং শুধু আশেপাশে গাঁ থেকে নয়, বহু দূর দূরান্ত থেকে লোক আসতে থাকলো তাদের মনস্কামনা পূরণ করবার আশায়। নিজেদের সাধ্যমতো ইচ্ছে মতো প্রণামী দিতে চাই। বামদেব নিজের হাতে তা গ্রহণ করেন না, রাখেন মন্দিরের পাণ্ডারা। বামদেবের ছোট ভাই রামচরণের মৃত্যু হয়েছে। তার বিধবা স্ত্রী কয়েকটি কন্যা সন্তান নিয়ে বিপন্ন। মাঝে মাঝে তিনি মন্দিরে আসেন কিছু সাহায্য প্রত্যাশা করার জন্য। পাণ্ডারা বামদেবের প্রণামীর টাকা থেকে কিছু দিয়ে দেন তাকে। একবার এই রকম দিতে গিয়ে তারা দেখেন নগেন নামে এক পাণ্ডা এই সব টাকা সব আত্মসাৎ করেছে। এখন এই নগেন পাণ্ডা বামদেবের নিত্যসঙ্গী। এদিকে তান্ত্রিক বামদেব কিছুটা গঞ্জিকা সেবন করেন এবং কিছুটা কারণ পান করেন, অর্থাৎ সুরা পান করেন। নগেন পাণ্ডা তার প্রসাদ পায়। গঞ্জিকা আর সুরা পানের জন্য সামান্য যা ব্যয় হয়, বাকি সব কিছু নগেনের হাতে থেকে যায়। রামচরণের স্ত্রীকে টাকা দিতে গিয়ে না পেরে পাণ্ডারা রেগে গিয়ে নাটোরের রাজ সরকারের কর্মচারীদের কাছে জানাতে তারা পুলিশে খবর দিল। পুলিশ এসে নগেন পাণ্ডাকে গ্রেপ্তার করে সদর মহকুমায় রামপুরহাট নিয়ে গিয়ে আদালতে অভিযুক্ত করল। আত্মভোলা বামদেব এইসব কোনো কিছুই খবর রাখেন না। নগেন পাণ্ডাকে তিনি নগেন কাকা বলে ডাকেন। গঞ্জিকা সেবনের সময় অন্যদিনের মতো নগেন কাকাকে দেখতে না পেয়ে রীতিমতো বিচলিত হয়ে উঠলেন। কই আমার নগেন কাকা, কই কই আমার নগেন কাকা, কোথায় গেল নগেন কাকা? উপস্থিত সকলে তখন তাকে বলল, নগেন কাকা টাকা চুরি করেছে বলে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, সে হাজতে আছে, তার বিচার হবে। শুনে রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন বামদেব। আমার টাকা নিয়েছে, আমি বুঝবো, পুলিশের তাতে কি? নদীতে বান ডেকেছে তখন। প্রবল বর্ষায় দ্বারকা দেবী দ্বারকা নদীর দুকুল প্লাবিত করে তার জলরাশি অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। লোকজন বিস্ময় স্তম্ভিত হয়ে দেখল উচ্ছ্বসিত জলরাশির উপর দিয়ে অবলীলায় ক্রমে হেঁটে যাচ্ছেন বামদেব, অতি তীব্রতার গতিবেগ।
যারা সাধন রাজ্যের খবর রাখেন, অর্থাৎ যারা সাধনা ভজনা করেন, তারা জানেন অষ্টবিভূতির অন্যতম লঘিমার সাহায্যে সিদ্ধযোগীর পক্ষে এটা সম্ভব। নদী পার হয়ে দ্রুত বেগে ছুটে চললেন রামপুরহাটের দিকে। হাকিমকে বলে সেই দিনই নগেন পাণ্ডাকে খালাস করে আনলেন তিনি আদালত থেকে। খালাস করবার সময় নিশ্চয়ই তিনি তার বৈশিষ্ট্য বিভূতির প্রয়োগ করেছিলেন। শ্রী শ্রী বামদেবের ছিল এমনি অলৌকিক শক্তির পরিচয়। আরও একটি শক্তির পরিচয় আপনাদের কাছে তুলে ধরি। একবার শহর থেকে আধুনিক শিক্ষায় শিক্ষিত একদল যুবক এসেছে রাম বামদেব দেখতে কেমন সেটি দেখার জন্য। এসে দেখে এক পাত্র থেকে এক কুকুরের সঙ্গে একত্রে প্রসাদ খাচ্ছেন বামদেব। দেখে তাচ্ছিল্যভাবে জেগে উঠল তাদের মনে, নানা উপহাস করতে লাগলো তারা। বামদেব মৃদু হেসে ওদের নেতাদের ডেকে তার ডান হাতটা নেতার মেরুদণ্ডের দিকে বুলিয়ে দিলেন। অর্থাৎ ওইসব ছেলেগুলো যেগুলো ছিল তাদের মধ্যে যে দলপতি ছিল বা যে নেতা ছিল তার মেরুদণ্ডের উপর তার বামদেবের ডান হাত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সেই যুবকটি দেহ থরথর করে একবার কেঁপে উঠল। এরপর অবাক বিস্ময় দেখল তাদেরই দলের সবাই এক একটি জন্তুতে রূপান্তরিত হয়েছে। কেউ হয়েছে শেয়াল, কেউ হয়েছে কুকুর, কেউ হয়েছে সাপ, কেউ হয়েছে শকুনি। আর যে কুকুরটির সঙ্গে তিনি একত্রে বসে প্রসাদ খাচ্ছিলেন সে হয়ে গেছে একটা মানুষ। এই দেখার সঙ্গে সঙ্গে যুবকটি মুদ্রিত হয়ে পড়ল, মানে মূর্ছিত হয়ে পড়ল। সে তার সংজ্ঞা ফিরে পাওয়ার পর বামদেবের সস্নেহে শান্ত কণ্ঠে বললেন, আমরা সর্বজীবের মাঝেই শিবকে দেখি, সর্বভূতে একই ব্রহ্মার অধিষ্ঠান। অবিদ্যাই দ্বারা তোমাদের মন আচ্ছন্ন বলে এই তোমরা দেখতে পাও না। কখনো কোনো প্রাণীকে ছোট বলে ঘৃণা করবে না। জন্তুর দেহলাভ করলেও জ্ঞান ছিল তাদের সাবেক, সেই মানুষেরই মতো। বামদেবের উপদেশ জীবনে আর কোনোদিন ভোলেনি সেই যুবকেরা। বামদেব অবশ্য আবার তার স্পর্শের দ্বারা সেই মানুষ বা সেই নেতাকে আবার তার পুনরায় অবস্থাতে ফিরিয়ে নিয়ে এসেছিলেন, সেই যে যুবকগুলি বিভিন্ন জন্তুতে রূপান্তরিত করেছিল। আজকে শুনলেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের তান্ত্রিক গুরু তারাপীঠ ভৈরব বামদেবের বা বামাখ্যাপার কি কি অলৌকিক শক্তির পরিচয় পাওয়া যায়। আজকে হলো প্রথম পর্ব, আরও অলৌকিক শক্তির পরিচয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত করব। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে এবং তান্ত্রিক গুরু বামাখ্যাপার চরণে, মা তারার চরণে প্রণাম জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করছি। কমেন্ট বক্সে কিন্তু লিখতে ভুলবেন না। জয় গুরু, জয় মা। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।